এই বান্দা করে শোনো, হাসরের ময়দানে যেই সময় তোমরা যেই সময় দলিল না দেখাইতে পারবে, তোমার নামাজ ক্যান্সেল, তোমার রোজা ক্যান্সেল, তোমার যাকাত ক্যান্সেল, তোমার হজ ক্যান্সেল, তোমার আলিমগিরি ক্যান্সেল, তোমার সব কিছুই ক্যান্সেল হয়ে যাবে। প্যারে মুসলমান, ওই দলিলটার নাম হলো আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, আর একটু জোরে বলুন নারে তাকবীর। হযরতুল আল্লামা মাওলানা মুফতি খায়রুল ইসলাম সাহেব কিবলা, জোরে বলেন না, হযরতুল আল্লামা মাওলানা মুফতি খায়রুল ইসলাম সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত। ইমাম পড়ে জুমার খুতবা, ইমাম পড়ে জুমার খুতবা, নবীজির প্রশংসায়। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? এজিদের যদি কোনো ব্যক্তি প্রশংসা করে তার ঈমান থাকবে? থাকবে না। কারণ প্রশংসা হবেই তো আমার নবীর, ঠিক কিনা?
আমরা ইসলাম
ধর্মের মানুষ এই উলামায়ে কেরামগণ নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সব কিছু বলে আসতেই আছে, আর আমরা মুসলমান কেন বলতে হয় এত? আর জলসার পরিবেশ যেটা, জলসায় কেমন করে বসতে হয়, নসিহত শুনতে হয়, এটা কি আমরা জানি না? জোরে বলেন জানি কি না? তাহলে জানার পরে বলার পরে আপনারা মানেন না কেন? তাহলে ওয়াজ শুনে লাভ কি হইল? এত দূর দূর থেকে বক্তা নিয়ে আসতেছি, আপনারা হেদায়েত প্রাপ্ত হবেন কো কিছুই তো দেখি না। জোরে বলুন, খারাপ পাইতেছেন? আসলে তো ঠিক না বেঠি? জোরে বলুন ঠিক না বেঠি? এইটা হলো একটা জান্নাতের বাগান। কিসের বাগান? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামগণকে ডাক দিলেন, আয় আমার সাহাবায়ে কেরাম, তোমাদেরকে একটা কথা আমি জানাইতে চাই। সাহাবারা হাজির হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিককে আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আবু বকর সিদ্দিক শুনে নাও, জেনে নাও, তোমরা জমিনের মধ্যে যাও, জমিনের মধ্যে এমন একটা জায়গা রয়েছে যে জায়গার নাম হলো একটা জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ প্যারে মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জান্নাত চিনি না, জমিনের ভিতরে কোনটা জান্নাত বলা হয়, কোনটাকে জান্নাতের টুকরো বলা হয়। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বললেন, এই আমার সাহাবা আবু বকর সিদ্দিক শুনে নাও, জেনে নাও, আমি বলে দিচ্ছি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আবু বকর সিদ্দিক শুনো, যেই মজলিসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনে কারীমের আলোচনা হয়, আমি রাসূলের হাদিসের বর্ণনা হয়, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ প্যারে মুসলমান, আজকে যারা এই সামিয়ানার ভিতরে বসছেন তারা কোথায় বসছেন? জোরে বলেন তো, কোথায় বসছেন? জান্নাতের বাগানে। আর যিনারা বাহিরে রয়েছেন তারা কোথায় আছে? এ জোরে বলেন কোথায় আছে? আরে মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকের ভিতরে ইরশাদ করে বলেন, ইন্নাল্লাহা মালাইকাতা সাইয়াহিনা ফিল আরদি ইয়ালতামিসুজ যিকরা। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা আপনারা শুনতে চান কি চান না? ইন্নাল্লাহা মালাইকাতা সাইয়াহিনা ফিল আরদি ইয়ালতামিসুজ যিকরা। আল্লাহ নবী বলেন, যারা জলসার ভিতরে বসে থাকেন আমার বন্ধুগণ, ওই জলসার ভিতরে আল্লাহ পাকের তরফ থেকে হাজার হাজার রহমতের ফেরেশতাগুলো আসতে থাকেন। তাই মুসলমান উলামায়ে কেরামগণ যে সময় কোরআনে কারীম থেকে আলোচনা করে, হাদিস থেকে বর্ণনাগুলো যে সময় বয়ান করতে থাকেন, ফেরেশতারা ওই জলসার মধ্যে শরীক হইয়া যান। ওই ফেরেশতারা যেই সময় নাকি জলসা হয় আর কোরআনের আলোচনা হয়, ওই ফেরেশতারা যতক্ষণ পর্যন্ত জলসা হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা ওই জলসার ভিতরে উপস্থিত হয়। ওই ফেরেশতারা যেই সময় জলসার আখিরি মুনাজাত হয়, আখিরি মুনাজাতের মধ্যেও ফেরেশতারা শরীক হয়ে আখিরি মুনাজাত করে। যেই সময় আখিরি মুনাজাত শেষ, জলসা যেই সময় ভঙ্গ হয়ে যায়, ফেরেশতারা আল্লাহ পাকের কাছে যায়। আল্লাহ বলেন, হে ফেরেশতারা কোথায় গিয়েছিল? জোরে বলুন সুবহানাল্লাহ। কি কয় যে হে ফেরেশতারা তোমরা কোথায় গিয়েছিলা? আল্লাহ কি জানে কি জানে না? ফেরেশতারা কোথায় যায় আল্লাহ জানে না? জানে। জানার পরে আবার কেন জিজ্ঞাসা করে? আল্লাহ বলেন, হে ফেরেশতারা, আমার জিজ্ঞাসা করার উদ্দেশ্য হইল, যেই সময় নাকি তোমরা জমিনের মধ্যে গিয়াছিলা, তোমাদেরকে আমি সাক্ষী বানায়া দেই, ফেরেশতারা শুনে নাও, জেনে নাও, ওই জলসার ভিতরে যতগুলো বান্দা আমি আল্লাহ পাকের কোরআনের আলোচনা শুনেছে, আমার বন্ধুর হাদিসের আলোচনাগুলো শ্রবণ করেছে, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে দিলাম। যতগুলো বান্দা জলসার ভিতরে বসেছিল, সমস্ত বান্দার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই, সুবহানাল্লাহ বললে পাপ না সওয়াব? জোরে বলুন, সওয়াব না পাপ? সওয়াব। আমরা সওয়াবের পক্ষে না পাপের পক্ষে? আমরা সওয়াবের পক্ষে। জোরে বলুন আল্লাহু আকবার। এই প্যারে মুসলমান, আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম 27 পারা সূরা রহমানের ভিতরে আল্লাহ পাক ইরশাদ করে দিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলতেছেন এই দুনিয়ার কিছুই থাকবে না, যেই জমিনের মধ্যে বসছেন, যেই জমিনের মধ্যে আপনি চলাফেরা করছেন, এই জমিনটা থাকবে না, ওই আকাশের চন্দ্রগুলো থাকবে না, আকাশের নক্ষত্রগুলো থাকবে না, আকাশের তারাগুলো থাকবে না, সব কিছুই ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর সব কিছুই ধ্বংস হয়ে যাবে। বড় বড় পাহাড়গুলো তোলার মতো উড়ে উড়ে যাবে, প্যারে মুসলমানে, বৃক্ষগুলো তোলার মতো উড়ে যাবে। কিন্তু আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে বলুন আল্লাহু আকবার। থাকবে মাত্র আল্লাহ পাকের নাম ও নিশানা। সেই নাম ও নিশানা কোনটা? যেটা হলো মসজিদ, আল্লাহর বাইতুল্লাহ ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এই মসজিদ যারা নির্মাণ করেছেন, এই জলসার যারা কমিটি, মসজিদের যারা কমিটি, ওরা পরিশ্রম করে মসজিদ নির্মাণ করেছেন, আপনারা সহায় করেছেন। প্যারে মুসলমান, এই মসজিদ হাসরের দিন, কিয়ামতের দিন ধ্বংস হবে না। আল্লাহ বলবেন, হে আমার ঘর মসজিদ, সব কিছু আমার হুকুমে ধ্বংস হয়ে গেল, এই মসজিদ তুমি কেন ধ্বংস হও না? বন্ধুগণ, আপনারা যে নামাজ পড়েন, মসজিদে আপনাদের সঙ্গে কথা বলে, জোরে বলেন কথা বলে। আর যে সময় নামাজ পড়তে যাবেন, যে সময় যাবেন, সেই সময় মসজিদে যদি কয় আসসালামু আলাইকুম, আপনি সেই মসজিদে থাকবেন? ডরে ভয়ে দৌড় দিবেন, হারে মসজিদে আমার সঙ্গে কথা কেন বলে, ঠিক কিনা? প্যারে মুসলমান, সেই সময় মসজিদের জবান খুলে যাবে, মসজিদ আল্লাহ পাকের কাছে জবাব দিবে, কথা বলবে, মসজিদ ঘরে কথা বলা আরম্ভ করবে। রব্বুল আলামিন আপনার হুকুমে আসমান জমিন সব কিছু ধ্বংস হয়ে যাইতে পারে, আল্লাহ আমি মসজিদ ঘর ধ্বংস হব না। বলে কেন? বলে আমার কয়েকটা শর্ত রয়েছে। বলবে কি শর্ত? আল্লাহর কাছে মসজিদে বলবে, এ রব্বুল আলামিন এই মসজিদের মধ্যে যারা নাকি এই কপাল লাগাইছিল, নাক লাগাইছিল, আল্লাহ তোমাকে সেজদা করেছে। এই মসজিদের জমিনে আল্লাহ তোমার নাম স্মরণ করেছে। আল্লাহ ওই বান্দাগুলোকে যতক্ষণ পর্যন্ত আমি মসজিদের সম্মুখে আল্লাহ তোমার জান্নাতে না দিবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার ঘর মসজিদ ধ্বংস হবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুই হাত উঠায়া দেখান তো, সেই মসজিদে সেজদা করার দরকার আছে কিনা? সকলে বলুন, আমরা সেজদা করতে চাই কি চাই না? তাহলে মসজিদ ঘর নির্মাণ করার দরকার আছে না নাই? জোরে বলুন, মসজিদ ঘর নির্মাণ করতে চাই কি চাই না? প্যারে মুসলমান, মসজিদ ঘর নির্মাণ করবে কিন্তু নামাজ পড়ার দরকার নাই। জোরে বলুন ঠিক কিনা? নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। প্যারে মুসলমান, হাসরের ময়দানে এইভাবেই মানুষে একটা উসিলা নিয়ে নিয়ে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। প্যারে মুসলমান, মসজিদ ঘরের খেদমত করার দরকার আছে, মসজিদ ঘর পরিষ্কার করার দরকার আছে, পরিষ্কার করার দরকার আছে। প্যারে মুসলমান, ওই মসজিদে আল্লাহ পাককে সেজদা করার দরকার আছে। প্যারে মুসলমান, মসজিদে টাকা পয়সার দরকার আছে। আমার বন্ধুগণ, আমি বলতে চাই, এই বগদিয়া গ্রামের ভিতরে যতগুলো বান্দা রয়েছে ওদের জন্য সুসংবাদ। কারণ হলো এত সুন্দর একটা জায়গার ভিতরে এত সুন্দর একটা মসজিদ নির্মাণ করেছে। আল্লাহ বলবেন, এই বান্দারা, এই যেই বান্দাগুলো নাকি মসজিদ নির্মাণ করেছে, মসজিদ বানাইছে, আল্লাহ পাকের পবিত্র ঘরকে নির্মাণ করেছে, আল্লাহ ফেরেশতাগণকে বলবে, এই ফেরেশতারা তোমরা সাক্ষী হয়ে যাও, যেগুলো বান্দারা মসজিদ নির্মাণার্থে জলসা দিয়েছে, ওই জলসার মধ্যে যেগুলো বান্দা আজকে রাত্রের বেলা কষ্ট করতেছে, ওই বান্দাগুলোকে আমি আল্লাহ পাক কবুল করে দিলাম এবং তাদের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা,
আমি আর কি বলবো, আজকে জলসার আয়োজন করেছেন, এইখানের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি রাসূল মদিনা থেকে আমি দেখতে পাই যে এই সময় জলসার ভিতরে উম্মতের আমি রাসূলের প্রতি মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করে, আমি রাসূল মদিনা শরীফে কান পেতে পেতে আমার কানের মধ্যে এই দুরূদের আওয়াজগুলো আমি শ্রবণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখেন ওয়াজ তো অনেকেই শুনছেন, এই যে এতগুলো মানুষ, মানুষের নবীর প্রতি প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বে, আওয়াজ নাই। জোরে বলুন ঠিক কিনা? আওয়াজ আছে?
আওয়াজ আসে নাই। কারণ কি? আমাদের এই অন্তরটার ভিতরে আসলে মামর লেগে গেছে। আমরা মুখ দিয়ে খালি প্রকাশ্য করি যে আমরা নবীকে ভালোবাসি, আমরা মুখ দিয়ে খালি বলি যে আমরা আল্লাহকে বিশ্বাস করি। হাসরের ময়দানে রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করবে যে হে বান্দাগণ, তোমরা যে দুনিয়ার ভিতরে আমি আল্লাহকে আল্লাহ বলে পরিচয় দিয়েছিলা, তুমি যে আল্লাহর বান্দা বলেছিলা, তোমার কি প্রমাণ আছে, তোমার কি আসলে তো দলিল আছে? প্যারে মুসলমান, আজকে এই বগদিয়া এই যে মসজিদ বানাইছেন বা আরো আপনাদের বাড়ি ঘর বানাইছেন, এই বাড়ি ঘরের যদি RS CS PS যদি কোনো দলিল না থাকে, এই ঘর দুয়ার সরকারে রাখবে? জোরে বলেন, রাখবে কি? এই ঘরের মাটির যদি কোনো দলিল না থাকে, প্রমাণ না থাকে, সরকারে রাখবে ঘর? রাখবে না। প্যারে মুসলমান, আবার যাইয়া দেখবেন যেই মাটির মধ্যে মাটির দলিল আছে, সেই মাটির মধ্যে যদি একটা ভাঙ্গা ঘর আপনি রেখেছেন, সেই ভাঙ্গা ঘর নির্মাণ করেছেন, সরকারের বাপের ক্ষমতা নাই যা আপনাকে ওই মাটি ভাঙ্গে ঘর দুয়ার ভাঙ্গে দিবে। আছে নাকি? জোরে বলে নাই। হাসরের ময়দানে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, আমার বান্দাগণ শোনো, তোমরা যে দুনিয়ার মধ্যে আমি রাব্বুল আলামিনকে আল্লাহ বলেছিলা, আমি আল্লাহর বান্দা বলে তোমরা পরিচয় দিয়েছিলা, তোমরা এখন দলিল দাও। আমরা সেদিন দিতে পারবো নাকি? দিতে পারবো? কেন? আল্লাহ তো দলিল দিছেনি। আমরা যে আল্লাহ বলছি সেদিন যদি দলিল না দিতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে না। প্যারে মুসলমান, নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত বন্দিগি যা কিছু করতেছি সব বেকার হয়ে যাবে, জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ বলেন, হ্যাঁ বান্দাগণ শোনো, তোমাদের জন্য আমি দুনিয়ার মধ্যে দলিল রেখেছিলাম, ওই দলিলটা তোমাদের মনে নাই। আল্লাহ কোরআনের মধ্যে জানাইয়া দিল, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ প্যারে মুসলমান, আল্লাহ হাসরের ময়দানে বান্দাগণকে বলবে, হে বান্দারা, তোমরা যদি দলিল না দেখাইতে পারো, আমি আল্লাহর জান্নাতে কখনো তোমরা প্রবেশ করতে পারবা না। প্যারে মুসলমান, দলিল কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, এই জগতের মানুষেরা, নাসুন শব্দের অর্থ হলো মানুষ, নাসুন শব্দের অর্থ হলো লোক। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, এই জগতের মানুষ শোনো, কাদ জাআকুম বুরহান, তোমাদের মাধ্যমেই তো আমি দলিল কাদ জাআকুম বুরহান, তোমাদের মাধ্যমে আমি দলিল দিয়েছি। বুরহান শব্দের অর্থ হলো দলিল, বুরহান শব্দের অর্থ হলো মুজিজা, বুরহান শব্দের অর্থ হলো নবী, বুরহান শব্দের অর্থ হলো দলিল। অর্থাৎ বুরহান শব্দের অর্থ হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ প্যারে মুসলমান, এটা আমার মুখের বানাওয়া কথা নয়, আমার আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট জানাইয়া দিয়েছে। এই বান্দা করে শোনো, হাসরের ময়দানে যেই সময় তোমরা যেই সময় দলিল না দেখাইতে পারবে, তোমার নামাজ ক্যান্সেল, তোমার রোজা ক্যান্সেল, তোমার যাকাত ক্যান্সেল, তোমার হজ ক্যান্সেল, তোমার আলিমগিরি ক্যান্সেল, তোমার সব কিছুই ক্যান্সেল হয়ে যাবে। প্যারে মুসলমান, ওই দলিলটার নাম হলো আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, আর একটু জোরে বলুন নারে তাকবীর। হযরতুল আল্লামা মাওলানা মুফতি খায়রুল ইসলাম সাহেব কিবলা, জোরে বলেন না, হযরতুল আল্লামা মাওলানা মুফতি খায়রুল ইসলাম সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত। তাহলে প্যারে মুসলমান, দলিল কোনটা পাইলেন? যে একমাত্র দলিল হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামের দলিল যদি আপনি হাসরের ময়দানে রব্বুল আলামিনের সঙ্গে যদি দিতে পারেন, তাহলে আপনার জন্য নামাজও ঠিক থাকবে, রোজাও ঠিক থাকবে, আপনার সব ইবাদত বন্দিগি ঠিক থাকবে। আর না হলে পীরগিরি করলেও কোনো কাজ হবে না প্যারে মুসলমান। তাহলে বলুন তো দেখি, সেই নবীর প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে রেখে আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? কার কার নাই দুই হাত উঠায় দেখান তো দেখি। এই যে দেখেন নাই বলে, হাই হাই জজবা। তো প্যারে মুসলমান, আমাদের হুজুর কেবলা স্টেজে হাজির হয়েছেন, আমি ওনাকে বসায় রেখে ওনার মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। আপনারা সকলে।